টাকা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো এক নভেম্বর দুই তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই টাকা নির্ধারণ করা হয়েছে এই সম্মতিটা পেয়েছি আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক উল্লেখিত আছে বাকিটা স্যার কথা বলবেন আমি খালি খুব অল্প কথায় যেটা বলতে চাই আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো যে বেসরকারি এমপিও শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সবসময় আমি যেটা যেই কথাটা বলে এসছি সেটা হচ্ছে যে শিক্ষকরা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছেন এবং এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধা দি সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমাদের আমরা আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকবো যতটুকু সম্ভব এটা করা এবং একই বার্তা আমি আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি আমি দিয়েছিলাম কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না আমরা চেষ্টা করেছি এবং সেই দাবি এখানে যেই কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন যে অর্থনীতির অবস্থা যথেষ্ট ভঙ্গুর ছিল তার থেকে উত্তরণের চেষ্টা চলছে যেই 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 পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে সে কথাটাই বারবার আমরা আমরা বলেছি যে এবং সেই পরিপ্রেক্ষিতেই অর্থ মন্ত্রণালয়ের ছাড় অতীতে যেটাই পরবর্তীকালে তারা যেটা দিলেন পাঁচ পার্সেন্ট এবং সেটাই আমাদের পক্ষে এই বাজেটে সম্ভব সেটাই আমরা বলেছিলাম কিন্তু আমরা মানসিকভাবে আমরা সকলেই আমরা জানি যে এটা আরও বেশি তাদের প্রাপ্য ছিল তারা সেই দাবি দাবা অব্যাহত রেখেছিলেন পরে আমরা আমি অন্য মন্ত্রণালয়গুলোর সঙ্গে কথা বলা উপদেষ্টা পরিষদে কথা বলা এবং সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কয়েক দফায় এখানে আলাপ আলোচনা হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিয়ে এবং অবশ্যই আমরা এই ক্লিয়ারেন্সটা এখন এটা আমরা যেটা পেলাম যেটা আমাদের এটা করতে হবে এবং সেই প্রেক্ষিতেই আজকে এই ঘোষণা যেটা হলো যে পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে পার্সেন্টে এই ছয় সাত পার্সেন্ট এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে সতেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সেটা হবে সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সব কিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটা একটা অর্জন এই সেক্টরের আমরা মনে করি এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষক হোক শিক্ষার মান উন্নয়ন ঘটুক অবশ্যই আমরা চাই এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধা তারা এটা দিতে তারা আবারও হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন আমি এটুকুই বলছি আমরা অবশ্যই মনে করি এর এর প্রেক্ষিতে শিক্ষকদের ফিরে যাওয়ার না যাবার কোনো কারণ নাই কিন্তু যেহেতু তাদের প্রতিনিধিরা এখানে আছেন এটা কথাটা বোধহয় তাদের কাছ থেকে শোনাটাই ভালো হবে আসসালামু আলাইকুম রহমত আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম অধ্যক্ষ কাতলা সেন কাদিরা কামিন মাদ্রাসা আমাদের আজকের আলোচনা সভায় উপস্থিত আমাদের অভিভাবক আমাদের শিক্ষা প্রতিষ্ঠা স্যার সচিব স্যাররা এখানে আছেন পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন পদস্থ এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীরা আছেন সদস্যরা মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোদ্ধার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে এমপি মুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি আর স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র এক হাজার টাকা একেবারেই অপ্রতুল এটা বিশ্বের কোথাও বাংলাদেশ কেন কোথাও মানে এক হাজার টাকা দিয়ে বাড়িবার এটা কল্পনা করা যায় না তো সেই জায়গা থেকে আজকে যে আপনারা আপনার শুনেছেন যে আমাদের এখন এখন থেকে এটা অলরেডি আপনার প্রজ্ঞাপন উল্লেখ করা আছে তো আমাদের তো দাবি ছিল তিনটা আপনারা সবাই জানেন বিশ পার্সেন্ট বাড়িবার আর মেডিকেল আপনার পনেরোশো টাকা আর আমাদের যে কর্মচারীদের জন্য পঁচাত্তর উৎসব ভাতা কিন্তু সরকারের সামর্থ্য এটাও আমাদের বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনে নিয়েছি আমাদের সাথে সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন ওনারা অনুরোধ করেছেন ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন আমরাও এগিয়ে এসেছি সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক মাননীয় শিক্ষোপদেষ্টা স্যার এবং সচিব স্যার যারা আছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা স্যার অর্থপ্রদেশ স্যার সহ যারা আছেন আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের বিষয়গুলো নিয়ে আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মতন যে বের করে আনা খুব কঠিন হইতো আমরা প্রেসার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে সরকারের পক্ষ থেকে হয়তো এটা বের করে আনা তো আমরা বিশ্বাস করি এমপিভুক্ত শিক্ষা যতদিন থাকবে সারের নামটা ঘুরে ফিরে আসবে যে এমপিভুক্ত শিক্ষকরা পঞ্চান্ন বছর পরে প্রথমবারের মতো পার্সেল টাকারে বাড়ি ভাড়া পেয়েছে সারের আমরা বিশ্বাস করি সার এবং টিম যারা আছেন ওনাদের কথাগুলো হয়তো ঘুরে ফিরে আসবে আমরা হয়তো একসময় স্মৃতিচারণ করব যে আমরা এইভাবে মিটিং করেছিলাম কারা কারা ছিল হয়তো আমরা এগুলো স্মৃতিচারণ একসময় করব তো আমি স্যারকে আমরা আসলে আমরা অনেক কষ্ট করছি এটা এটাও স্যারও বলছেন আমাদের অসহনীয় কষ্ট করছি কারণ শহীদ মিনার মতো জায়গায় একেবারে খোলা আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের এটা সাংবাদিক ভাই আপনারা নিজেরাও ছিলেন তো আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের একটা ভুলভ্রান্তি হয়েছে এটা আমরা স্বীকার করি আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই স্যার অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি একটা বিষয় হচ্ছে সেটি হচ্ছে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণিকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ হ্যাঁ ওটা স্যার ওখানে বোর্ড করব আরেকটা আর একটা বিষয়ে বলি আমরা তো শহীদ মিনারকে ব্রিফট করবো তো ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের যে কয়টা দিন আমরা এখানে আট দিনের মতো ক্লাস হয়নি ওটার ব্যাপার আমরা একটা বিষয় খস আলোচনা করেছি আমাদের সহযোদ্ধা যারা আছেন আমরা মেনে ওইটা আমরা ডিসপোজ করব আমাদের শহীদ মিনার ওখানে এর বাইরে আমাদের আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলেমিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি শিক্ষার উন্নয়ন এটা আমরা আলোচনা করছিলাম এখন আমরা আশা করব স্যার আমাদেরকে যদি মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাদেরকে সুযোগ করে দেন আমাদের যুক্ত করার যুক্ত করার সুযোগ থাকে আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব বিশেষ করে মানে পাঁচে পরে কিছু সিদ্ধান্ত হয়েছে যেগুলো একেবারেই মানে আমি মনে করি একটা যুগান্তকারী সিদ্ধান্ত যেমন আপনার নিয়োগগুলো অলরেডি আপনার সরকারের অধীনে নেওয়া হয়েছে আমাদের যে প্রশাসনিক পোস্টগুলো প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল তারপরে প্রতিষ্ঠান হেডমাস্টার সহকারী হেডমাস্টার তারপরে ফোর্থ ক্লাস এমপ্লয়ি আর বাকিগুলো তো এন টিআরসির অধীনে আগে থেকে ছিল তো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি এর মাধ্যমে সত্যিকার মেধাবী যারা আছে তারাই হয়তো প্রতিষ্ঠান প্রধানে আসবে আর প্রতিষ্ঠান প্রদানের জন্য একটা ভালো প্রতিষ্ঠান প্রধান এবং যোগ্য দক্ষ সৎ এটা যে কত বড় প্রয়োজন এটা যারা আমরা প্রতিষ্ঠান প্রধান বা আমরা সবাই বুঝি কারণ একটা প্রতিষ্ঠানে যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয় সবাই চেষ্টা করলে ওই প্রতিষ্ঠানকে দমায় রাখতে পারবে না আর সবাই ভালো প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয় চেষ্টা করে প্রতিষ্ঠানকে উপর দিকে নিতে পারবে না তো এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যাতে কন্টিনিউ করে আরেকটা বিষয় আর একটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ আগস্টের যে আমাদের যে রাজনৈতিক রাজনৈতিক দুর্বৃত্তায় প্রতিষ্ঠানগুলোকে এখানের মধ্যে দেখা যায় আপনার ওই যে নিয়োগ হাতে থাকে এখানে আসে আইসা এখানে বাণিজ্য করে তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মের যে নীতিমালা দেওয়া হয়েছে এটাকে আমরা সাধুবাদ জানাই আমি মনে করি এটা যদি বাস্তবায়ন শুরু হয় পরবর্তী গভর্নমেন্ট আসে মানে পরিবর্তন করতে পারবে না কারণ আমরা স্ট্রংলি প্রতিবাদ করবো এটা পারবে না কেউ গুণ সরকারই পারবে না আমরা ঐক্য প্রতিবাদ করবো তো আমরা আশা করি এটা ইয়ে করবেন স্যাররা দেখবেন যাতে ইমপ্লিমেন্ট হয় আর বদলে তারা তাদের ব্যাপার একটা লিখে হয়েছে পাশাপাশি আরেকটা পক্ষ স্যার রিড করে দিচ্ছে এখন স্যার এর দুইটাই বন্ধ বললে বলতেছেন বলতেছি দুইটাই স্যার পেন্ডিং হয়েছে স্যার আমরা চাইবো

সর্বোচ্চ চেষ্টা করছি এবং কর্মচারীদের একজন আমরা নিয়ে আসছি এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয় আসলে আমাদের অবস্থানে ক্লিয়ার তারা যাতে বাইরে সে কথা বলতে পারে তা আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব পাতা না এটা তো তার আগে থেকে পঞ্চাশ পাচ্ছে তো এটাকে যদি এটাকে যদি পঁচাত্তর করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না স্যার বলছেন যে এটা অন্য অন্য জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মন্ত্রণালয়ের সকল পদস্থ কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফিনান্স অ্যাডভাইজার এবং আমাদের অর্থ সচিব সহ আমাদের আমাদের যে আমাদের প্রধান সহ মিডিয়ার ভাইরা যারা একেবারেই আমাদের মতো কষ্ট করে আপনারা আমাদের নিউজগুলো আপনারা কভারেজ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সালামুক রহমান